নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি। রেসিপিটি হলো কুমড়ো আলুর তরকারি। তো এই নিরামিষ কুমড়ো আলুর তরকারিটি একাদশী স্পেশাল, একাদশীতে কিন্তু এই তরকারিটা খাওয়ার জন্য আমি বানাচ্ছি। তো আমি কীভাবে বানাবো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়া কিন্তু আমার গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। আর তেলটাও দেখো গরম হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এখানে জিরেগুলো দিয়ে দিলাম। এখানে জিরে ফোড়ন দেবো আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তারপর দেখো এখানে আমি সবজিগুলো সব দিয়ে দিয়েছি। দেখো এখানে সবজিগুলো আমি এখন তেলের উপর দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি চাপা দিয়ে দেবো। এরপর এখানে আমি দিয়ে দেব লবণ দেব। এখানে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব। দেখো এখানে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়েই গেছে। দেখো এখানে আমার তরকারি একদম রেডি। দেখো এখানে আমার নিরামিষ কুমড়ো আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে, একাদশী স্পেশাল। তো দেখো একাদশীতে এভাবে তরকারি বানিয়ে নিতে পারো তোমরা, খুব ভালো লাগবে। কারণ আমরা একাদশী দিন এভাবেই তরকারি বানিয়ে খাই, খুব ভালো লাগে। আর এখানে কাঁচা লঙ্কা লবণ দিয়ে করা কিন্তু আজ ফোড়ন দিয়েছিলাম যেটা, সেটা তো তোমরা দেখেছো। তো এভাবে করে বানালে কিন্তু খুব ভালো লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।